নারীদের জীবনে তিনটা বোকামি হচ্ছে সবচাইতে বড় বোকামি কয়টা বলো কয়টা এক নারীদের জীবনের সবচাইতে বড় বোকামি হচ্ছে এরা পুরুষকে দেখে করে দেখতে চায় না তুমি খেয়াল করবা একজন পুরুষ দেখতে গাজা খোপ কিন্তু বাবার টাকা পয়সা আছে সান সৈকত আছে বড় একটা বাসা আছে গাড়ি আছে আইফোন আছে দেখবা মেয়েরা তার পেছনে সিরিয়াল ধরে দাঁড়িয়ে যায় একজন পুরুষ যে পুরুষের টাকা পয়সা কম বাড়ি গাড়ি কম কিন্তু আল্লাহর ভয় আছে পছন্দ করতে চায় না ম্যাক্সিমাম ম্যাক্সিমাম পিপল পছন্দ করতে চায় না কারণ নারীরা বাহ্যিকের পাগল হয় বেশি এর কারণ কি জানেন নারীদের এই হৃদয়টা আবেগ মায়া দ্বারা পূর্ণ এবং নারীদের যে ক্যারেক্টার এটা হচ্ছে সহজ সরল ক্যারেক্টার বেশিরভাগ ভাগ নয় দেখবেন একটু সহজ সরল হয় এই জন্য খায় বেশি খায় বেশি ঠিক কেনা বলো একটু ধোয়া খায় বেশি খায় না তো আমার বোন পৃথিবীর সব জায়গায় আবেগ চলে যদি আপনি সব জায়গায় আবেগ দেখান একদিন একদিন যেমন একটা ফোন কিনবেন একটা কিনতে চাচ্ছেন আর একটা কিনে ফেলেছেন ভুল করে ঠিক আছে আর একটা ফোন আগামীতে কেনা যাবে কিন্তু মনে রাখবেন বোনেরা আমার পৃথিবীর সব জায়গায় আবেগ চললেও এক জায়গায় আবেগ চলবে না আবেগটার নাম হচ্ছে যখন লাইফ পার্টনার চুজ করবেন তখন আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে দিয়ে কাজ কাজ করতে করতে হবে বিবেক হবে একজন পুরুষ দেখতে স্মার্ট দেখতে সুন্দর ঠাস করে বিয়ে করে ফেলবেন ঠিক না কারণ অনেক পুরুষের উপরে ফিটফাট ভেতরে সদরঘাট হে কেন বাবা এই আবেগে পা দেবেন বোনদেরকে বলছে আমার বোনেরা স্বামীকে বাছাই করার ক্ষেত্রে খুবই সাবধান মনে রাখবেন একজন নারীর জীবন নষ্ট করবার জন্য একজন খারাপ স্বামী যথেষ্ট ঠিক ঠেকেনা বাবা একজন খারাপ স্বামী সে তার স্ত্রীর জীবনকে শেষ করে দেয় সন্তানের জীবনকে শেষ করে দেয় পুরো পরিবারকে মাটির নিচে মিশিয়ে করে দেয় ঠেকেরা বলার জন্য খুবই সাবধান এজন্য বাহ্যিক দেখে ভেতরকে জাস্টিফাই করা যায় না এখন বলুন হুজুর ভেতরে তো দেখা যায় কেমনে বুঝবে কিছু ওয়ে আছে কিছু দেখবেন আজকাল বাবারা যখন মেয়েকে বিয়ে দেয় প্রশ্ন হওয়া উচিত ছিল কালামের খবর কি তোমার দাড়ি কোথায় তোমার তাহার কোরআন জানা আছে কিনা না এইটা প্রশ্ন করে বলে বাবা কিনা প্যাসা হয় তোমার কয় টাকা কামাও আগে সেটা বল এটা ঠিক না জাস্টিফাই করতে হবে কেমন করে নামাজ দিয়ে ইমান দিয়ে তারা হলাক দিয়ে তার দাড়ি দিয়ে তার ক্যারেক্টার দিয়ে হ্যাঁ কেনা বল আল্লাহ মাদেরকে বোঝার তৌফিক দান করুন পড়া আমিন আল্লাহ বোনদেরকে সঠিক বুঝ দান করুন সকলে পড়া আমিন এক নম্বর মোকামি নারীরা উপর দেখে ভেতরকে জাস্টিফাই করে ঠেক বেশি ঠেক খায় বেশি এক নম্বর দুই নম্বর নারীদের জীবনের সবচাইতে বড় বোকামি হচ্ছে অনেক মেয়ে দেখবেন বিয়ের আগে হারাম রিলেশন করে আছে না নাই বলো বলো আছে না নাই বিয়ের আগেই প্রেম বিয়ের আগেই ভালোবাসা তো মেয়েটা মনে করে যে এত সুন্দর পুরুষ আমি পেয়েছি সে যা বলবে তাই করতে হবে যদি আমি না করি সে আমাকে বিয়ে করবে না এই পাল্লায় পরে অনেক নারী সতীর্থকে বিলীন করে দেয় ঠিক কিনা বল সতীর্থকে বিলীন করে দেয় বোনের আমার একটা কথা মাথায় রাখবেন বিয়ের আগে কোনো পুরুষের সঙ্গে সম্পর্ক হালাল না হারাম আর যে কুনুষটা আপনার সতীত্বকে নষ্ট করতে চায় সে আপনাকে আপনার রবের সঙ্গে গাব্দারি করতে শেখায় আর যে আপনাকে রবের সঙ্গে গাদ্দারি করতে শেখায় সে যা আপনার সঙ্গে গাদ্দারি করবে না আগানকালে এখন গ্যারান্টি আমাদের কাছে নাই হ্যাঁ কেনা বাবু যে রবের সঙ্গে গাদ্দারি করে সে মানুষের সঙ্গে গাদ্দারি করে এই আমি একটা কথা বলছিলাম সেই দিন মোহাব্বত কর্নেওয়ালা হামেশা আইজলত কো বাঁচাতাম ও নফরতালা হমেশা ইসবা করা হয় যে তোমাকে ভালোবাসে সে তোমার সম্মানকে ঘৃণা করে সে তোমার সম্মানে আঘাত করার চেষ্টা করবে যেই পুরুষ নারীর সতীত্ব নিয়ে ধোকাবাস ভালো মানুষ না ধোকাবাস এই জন্য আমার বোনদের কাছে আমার দুটো হাত জোর করে আবেদন করছে দিস ইস মাই রিকোয়েস্ট টু মাই সিস্টার্স ডোন্ট লুজ ইউর ভার্জিনিটি টু মেক সামন হ্যাপি কোনো পুরুষকে সুখী করবার জন্য সতীত্ব নষ্ট করবেন একটা কথা মাথায় রাখবেন নারীর সতীত্বকে আল্লাহ তারা পুরুষের চাইতে অধিক মর্যাদা দান করেছে সুমান আল্লাহ আর একটা কথা যুবকরা সবসময় মাথায় রাখবা একজন পুরুষ যাকে বিয়ে করবে সে চায় তার জীবনের নারীর অতীত সুন্দর হোক আর নারী যখন কোনো পুরুষকে বিয়ে করে সে চায় তার পুরুষের ভবিষ্যৎ সুন্দর হোক নারীর অতীত ভালো হওয়া এই জন্য জরুরি কারণ পুরুষের কাছে নারীর সতীত্ব সবচেয়ে দামি জিনিস ঠিক না বল আর পুরুষের ভবিষ্যৎ এই জন্য সুন্দর হওয়া জরুরি কারণ পুরুষের ভবিষ্যৎ যত সুন্দর হবে নারীর জীবন তত সুন্দর হবে পুরুষের ভবিষ্যৎ যত সুন্দর হবে নারীর সন্তানের ভবিষ্যৎ তত বেশি সুন্দর হবে কারণ পুরো অর্থনৈতিক ব্যবস্থা এটা কি নারী মেনটেন করে না পুরুষ মেনটেন করে পুরুষ মেনটেন করে আর একটা বিষয় মনে রাখবা পুরুষ এমন এক জাত পুরুষ সবসময় চায় আমি যাকে বিয়ে করব তার জীবনের সর্বপ্রথম পুরুষ হব আমি আর নারী চায় আমি যাকে বিয়ে করব তার জীবনের সর্বশেষ নারী হব আমি এর কারণ নারীর সতীত্ব অনেক বেশি দাম পুরুষ সময় একটা বিষয় খুবই খুবই সতর্ক খুবই সেন্সিটিভ আমার নারীকে কেউ টাচ করে আমি সহ্য করতে পারবো আমার স্ত্রী যে হবে তাকে প্রথম টাচ আমি করব একজন দেখবেন যদি কোনো নারী কখনো তার স্বামীকে বলে যে তোমার আগেও আমার একটা হারাম রিলেশন ছিল কোনো সংসারটা ভেঙে চলে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় ঠিক না পুরুষ সহ্য করতে পারে এই জন্য বোনেরা আমার কখনো কোনো পুরুষের পাল্লায় পরে বোকামি করে সতীর্থকে বিলীন করা যাবে তাহলে বোঝা তৈরু সকলেই আমি